সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন কালীগঞ্জ টিভি এবং শঙ্কর কুমার সরকার ফেসবুক থেকে। আমি শঙ্কর কুমার সরকার। আজকে আপনাদের যথারীতি কথা ছিল যে কান্তাজির মন্দির দেখাবো এবং আমরা যে বিষ্ণুমূর্তি মাধবগা থেকে দেখতে পাইনি, সেটা আমাদের আজকের পরবর্তী পদক্ষেপ যে ওই মন্দিরে, অর্থাৎ কান্তাজি মন্দিরে সেই বিষ্ণুমূর্তি তাদের সম্ভবত জাদুঘরে রক্ষিত আছে, আমরা সেখানেই যাচ্ছি এবং আজকে কান্তাজি মন্দির সম্পর্কে বিস্তারিত জানবো। তো আপনারা সঙ্গে থাকুন। 1 মিনিট লাগবে, এই 1 মিনিটই তোমরা ধরে রাখো। চালাই দিচ্ছে নাকি? অল্প একটু চালাও যে আমরা যাচ্ছি। হ্যাঁ,
হ্যালো গাইস, আমরা এখন কান্তাজী মন্দিরে যাচ্ছি। আপনারা একটা সুন্দর বিকেল এখন। হ্যাঁ, এইদিকে যাও।
এইদিকে।
এদিক দিয়ে
হ্যাঁ।
ওই দিক দিয়ে গেলেও হতো।
হ্যাঁ, এইদিক দিয়ে ভালো।
এদিক দিয়ে যাও, এদিকে গেলে ওইখানে রাখা যাবে গাড়ি।
গাড়ি সব দিকে রাখা যাবে, ওই পাশে রাখা যাবে। বন্ধ করে থাকো। মেলা আমরা চলে এসেছি। এই পাশে সব ধরো, সব দিকে। নামাও, বন্ধ করে রাখো। হ্যাঁ, ওকে, আমরা এখন কান্তাজি মন্দিরের ভিতর প্রবেশ করব। আপনারা দেখছেন মেলা অরিজিনালি শেষ হয়ে গেছে। এটা হয় অক্টোবর নভেম্বরের মাঝামাঝি সময়ে রাস পূর্ণিমা উপলক্ষে হয়, কিন্তু সেটা এক মাস ব্যাপী মেলা ছিল। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা শেষ মেলার শেষের দিকে আসছি। আরও এক সপ্তাহ আগে ওরা ডিক্লেয়ার দিয়েছে ম্যানেজমেন্ট অলরেডি যে এখানে আর কোনো মেলা হবে না, গত শুক্রবারে। তারপরেও মেলা মোটামুটি চলছে। আসুন আমরা একটু ভিতরের দিকে যাই। আপনারা দেখছেন ভীষণ এরিয়া, অনেক অনেক এরিয়া, এবং সেই এরিয়ার ভিতর দিয়েই ওকে, এটা হচ্ছে আমাদের কান্তাজী মন্দিরে যাওয়ার গেট। এই যে কান্তাজী মন্দির দেখুন, এখানে অনেক মানুষজন আছে যারা তাদের মনোবাসনা মনস্কাম পূরণ করার জন্য সুতো কিনে নিয়ে আসে, লাল সুতো এখানে বেঁধে দিয়ে যায়। হয়তোবা কারোর এই আশা পূর্ণ হয়, হয়তোবা কোনো ভালোবাসা পরিপূর্ণতা পায়, সেই উদ্দেশ্যে অনেকে আসে এখানে, যারা তাদের এরা বাচ্চা, আমরা একটু জানিনি। হ্যাঁ, কি করলা এখানে তোমরা?
সুতা বাঁধলাম।
জোরে বলো।
সুতা বাঁধলাম।
সুতা বাঁধলে, এই যে সুতা বাঁধলে কি কারণে?
এমনি মানত করার জন্য।
একটা মানত করলে। আচ্ছা, সে মানত তো বলা যাবে না, তাই না? মনে মনের ব্যাপার। তাই এই মানত করলে, এই যে যারা যারা এখানে বেঁধেছে, কি সবই মানত করার জন্য বেঁধেছে না? ও আচ্ছা, এ কি মানত পূরণ হয়?
হ্যাঁ, হয়তো।
তুমি এর আগে কখনো মানত পূরণ হয়েছে তোমার?
হ্যাঁ।
ও, সেই জায়গা থেকে তুমি আবার এসেছো। তোমাদের বাসা কোথায়?
শিবপুরে।
শিবপুরে, মানে তুমি এই দিনাজপুরেরই লোকাল মেয়ে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তোমাদের কাহারোল উপজেলারই, তাই না তুমি? ওকে, তোমার নাম কি?
Parna.
Very good, okay, thank you. আপনারা দেখতে পাচ্ছেন কান্তাজির মন্দির। এটা 1704 খ্রিস্টাব্দে মহারাজা প্রাণনাথ উনি প্রথম শুরু করেন মন্দিরটা স্থাপত্য। কিন্তু পরবর্তী সময় 1722 খ্রিস্টাব্দে রামানাথ মহারাজা উনি হচ্ছেন এই কাজটা সম্পূর্ণ করেন। এটা আধুনিক যে স্থাপত্য শৈলীর এক অনন্য দৃষ্টান্ত। এটা যদিও অনেক, প্রায় 1700 খ্রিস্টাব্দের এটা তৈরি। ডোরাকাটা আপনারা দেখতে পাচ্ছেন, টেরাকোটা। এটা এখানে মূলত ফুটে উঠেছে বিভিন্ন জীব জন্তু প্রকৃতির এক অপরূপ সমন্বয়। আমরা যদি একটু কাছ থেকে দেখতে চাই তাহলে আমরা দেখবো এখানে কৃষ্টি আছে, কালচার আছে, এবং সেই সঙ্গে আছে বিভিন্ন জীব জন্তু প্রাণী অথবা উদ্ভিদ, বিভিন্নতা। আপনারা একটু আমরা যদি একটু জুম করি তাহলে বুঝতে পারবো যে মূলত কি কি এখানে আছে। অথবা রাজা বাদশাহ বা আগের যে কৃষ্টি কালচারগুলো ছিল সেগুলোকে সুন্দরভাবে সুনিপুণ হাতে খোদাই করে করে এটা তৈরি করা হয়েছে। এই কারণে এটাকে বলা হয় ডোরাকাটা, ডোরাকাটা, টোরাকাটা, টেরাকাটা, এরকম ভাবে বলা হয়। আর একটা বিষয় একটু বলা দরকার, এটা কান্তজিউ। কান্ত শব্দের অর্থ হচ্ছে যারা শ্রীকৃষ্ণ অর্থাৎ সৃষ্টিকর্তা, এই সৃষ্টিকর্তার নাম অনুসারে এটা হয়েছে কান্ত। আর তো আপনারা জানেন যে জীব শব্দের অর্থ হচ্ছে ভক্তি বা প্রেম। সেই ভক্তি আর প্রেম যেখানে করা হয় সেটাই হচ্ছে কান্ত জীব, মানে শ্রীকৃষ্ণের প্রেম ভালোবাসা ভক্তির উদ্দেশ্যে যেটা তৈরি হয়েছে সেইটার নামই হয়েছে পরবর্তী সময় কান্তজিউ। ওকে, চলেন আমরা একটু ঘুরে দেখি। কোথা থেকে আসছেন? ভালো আছেন আপনারা?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
দিনাজপুর শহর।
দিনাজপুর শহর কালীতলা থেকে।
কালীতলা থেকে। ও আচ্ছা আচ্ছা। তো এই বিষয়ে আমরা একটু জানতে চাচ্ছি যে এই বিষয়ের আসলে পুরো নিদর্শন যেহেতু এটা প্রত্নতত্ত্ব বিভাগের মধ্যে মনে হয় এখন চলে এসছে, তো এই জায়গায় যে পুরাতন মন্দির ছিল এটাই কি সেটা
হ্যাঁ হ্যাঁ, চলে আসছে।
সেইটাই পুরাতন
নাকি?
এটাই সেই মন্দির, সেটাই।
মন্দির।
আচ্ছা, এদের সাথে রাজবাড়ির কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, রাজবাড়ি 6 মাস এখানে থাকে কান্তজি, আর 6 মাস ওখানে থাকে। রাসের সময় চলে আসে। এখন কান্তজি এখানে অবস্থান করছেন, আবার জন্মাষ্টমীর সময় আবার চলে যাবে।
আবার জন্মাষ্টমীর সময় চলে যাবে
রাজবাড়িও যার, কান্তজি মন্দিরও তার।
আচ্ছা, এই কান্তজিটাকে?
সেই রাজারই।
কান্তজি আমাদের শ্রীকৃষ্ণের আর এক নাম কান্তজি।
ওকে ওকে, তার মানে প্রিয় দর্শক আপনারা বুঝতে পারছেন কান্তজি মানেই হচ্ছে শ্রীকৃষ্ণ। হ্যাঁ, কান্তজি, কান্ত মানে শ্রীকৃষ্ণ আর জি মানে হচ্ছে যেখানে তাকে আরাধনা বা করা হয় সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কান্তজির শ্রীকৃষ্ণের 108টা নাম, তার একটা কান্ত।
তার মানে এই দুই, হ্যাঁ, সেই দুইটা জায়গা মিলায় কান্ত এবং জি মিলায় শ্রীকৃষ্ণর যেখানে অবস্থান করছে সেইটাই কান্তজির মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা কি প্রায় আসেন এখানে?
মাঝে মাঝে আসি,
আচ্ছা, এই যে যে জায়গাটুকু আছে আমরা দেখলাম, এ কতটুকু জায়গা হতে পারে আপনাদের?
এইটা ঠিক বলতে পারবো না, এখানে অনেক কয়েক একর জায়গা।
তো এখানে কি বহিঃশত্রু দ্বারা কি কখনো আক্রমণ হয়েছে বা অন্য কেউ, অন্য সম্প্রদায়ের মানুষ বা অন্য কেউ?
না, কিছুদিন আগে হয়েছিল, ওইখানে নদী পার হয়ে আসে দেখবেন ওখানে একটা জায়গা আছে, ওখানে জোর করে মসজিদ বানানোর চেষ্টা করেছে মুসলিম সম্প্রদায়রা, এ নিয়ে একটা গন্ডগোল হয়েছে,
হুম হুম হুম। তো এটা নিয়ে এখন আর কোনো সমস্যা নেই না?
আপাতত হচ্ছে না আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক আপনাদের একটু জানিয়ে রাখি, এটা এমন একটা জায়গা ভৌগোলিক অবস্থানে রয়েছে যে 1704 থেকে 1722 খ্রিস্টাব্দের মধ্যে যেহেতু তৈরি হয়েছে, এই সময় বিভিন্নভাবে ব্রিটিশ বা পাকিস্তান আমলে কিছুটা একটু মানে চুরি বা অন্যান্য অবহেলা হিসাবে ছিল, কিন্তু পরবর্তী সময়েও দেখা যাচ্ছে এই সরকার, বাংলাদেশ সরকার এটাকে জাদুঘরে রাখার চেষ্টা করেছে এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মধ্যে নিয়েছে। সেটা এটা তো আপনারা জানেনই, তাই না? কিন্তু এখানে যে বিষ্ণু মূর্তিগুলো ছিল সেই বিষ্ণু মূর্তিগুলো আসলে কোথায় আছে?
এটা আমি ঠিক বলতে পারবো না, কারণ হিন্দুস্তান পাকিস্তান হলে কিছু কিছু নাকি এখান থেকে মানে চলে মানে নিয়ে নেওয়া হয়েছে, কারা নিয়েছে তাও জানি না। আর পরবর্তীতে যখন গভর্নমেন্টের যা একটা স্টেটের আওতায় দিল এই রাজবাড়ি এবং এই কান্তজির মন্দির, হ্যাঁ, সেই স্টেটের আওতায় নিয়ে তখন থেকে সংরক্ষিত হয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার সঙ্গে প্রত্নতত্ত্ব বিভাগ যোগ দিয়েছে, তাতে করে এখন মোটামুটি সুরক্ষিত আর কি বলা যায়।
ফেলবে। কোথা থেকে আসছেন স্যার আপনারা?
আমরা এই শহর কালীতলা।
ও আচ্ছা, ঠিক আছে madam, thank you, thank you. Okay.
দেখতে পাচ্ছেন আপনারা, এখানে মূলত পুণ্যার্থীরা আসে, সেখানে বসে ভজন করে। এটা আর একটা পাশ। আমরা একটু দূর থেকে যদি ভিউটাকে নেওয়ার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো পুরোটা। হ্যাঁ, ওকে, হ্যাঁ আসুন। দেখুন চারিপাশে আপনারা দেখতে পাবেন মন্দিরগুলোকে কি সুন্দর করে রেখেছে। এটা কৃষ্টি, ওটা কিন্তু কালচার। এখানে প্রচুর দর্শনার্থী আসে। এখন বিকাল হয়ে গেছে, দেখি আমরা একটু দেখতে চাইবো। এটা এখানে আমাদের যে পরম সৌভাগ্য যে আমরা এখন কান্ত জিউ এবং সাথে রাধাকৃষ্ণকে আমরা দেখতে পাচ্ছি।
আপনার পরিচয়, আপনি কোথা থেকে আসছেন?
আমরা যশোর থেকে আসছি। এ নিয়ে আমাদের সেই কান্ত জিউ মানে রাধা এবং কৃষ্ণ। আচ্ছা হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের জানানো যাচ্ছে যে এই কান্তজি মন্দিরের যে এরিয়াটা, হ্যাঁ এই এরিয়াটা 50 বর্গ মিটার, তার মানে প্রায় 2500। তো এখন এই যে পুরো জায়গাটা কিন্তু এখন আর নাই, কিছুটা এই যে কিছুটা দখল হয়ে গেছে। পাশে নদী আছে, নদীতে কিছু জায়গা নিছে এবং কিছু মানুষ চাষবাসের জন্য কিছু অংশ নিয়ে নিছে, যার কারণে ওইভাবে এখন আর সেই 50 বর্গ মিটার নাই। হ্যাঁ, তো এই জায়গা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা মূলত দর্শনার্থী আসে, পুণ্যার্থীরা আসে, তারা এখানে প্রণাম করে বা তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য তারা এখানে মানত করে। তো সেই জায়গা থেকে দেখে চলে যায়, কিন্তু ভিতরে কি আছে এখন পর্যন্ত এটা দেখা সম্ভব না। তো আমরা একটু বৈষ্ণু মূর্তির জন্য এখন একটু খোঁজ করবো, দেখি আমাদের কোন জায়গাতে মূলত যে সেই জাদুঘর আছে, আমরা একটু জাদুঘরের খোঁজ করবো। ওকে চলো জাদুঘরটা একটু দেখে আসি। তিনতলা বিল্ডিং, মূলত তিনতলা। এটা হচ্ছে 20 মিটার প্রস্থ, 20 মিটার দৈর্ঘ্য এবং 15 মিটার উচ্চতা বিশিষ্ট একটি চতুর্ভুজ আকৃতির বিল্ডিং। উপরে দেখতে পাচ্ছেন এটা মূলত তিনতলা, টেরাকোটা। এটা টেরাকোটা আমরা একটু আরো কাছে থেকে দেখতে পাবো।
আমি তো জানি তুমি এটা উঠাবা, তাই এই জন্য
চারিপাশেই গেস্ট রুম দ্বারা আবৃত। এবং শুধু এখানে যে বিষয়টা হয় যে যারা বিয়ে করতে চায় বা জন্মদিন অথবা কেউ বাচ্চার মুখে ভাত, এগুলো দিতে চাইলে এখান থেকে পুরোহিত যারা আছে তারা কিন্তু সম্পূর্ণ খরচ দিলে বা প্রয়োজনীয় সামগ্রী দিলে তারা নিজেরাই সম্পূর্ণভাবে ব্যয়টা বহন করলে মূলত পুরো অনুষ্ঠানটা তারা করে দেয়। হ্যাঁ, খাবার দাবার রান্না করা বা খাবার দাবার ডিস্ট্রিবিউশন করা সব কিছু কিন্তু তারা করে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু মানুষ কিন্তু সেটা করছে। হ্যাঁ, তো আমরা একটু পুরোটা একটু দেখি। হ্যাঁ, আপনারা দেখছেন আমার সাথে আছে আমার সফর সঙ্গী, আমার স্ত্রী, আমার বাচ্চা, ওকে, এবং আমার ওকে।
আমার তনু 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 দিবে।
এই দেখুন, এই
এই আমাদের ছবি নাও না দুটা।
ছবি না তোমাদের তো ভিতরে নিয়ে শ্রী শ্রী কান্তজি বারান্দায় ওঠা নিষেধ। এক ঐতিহ্যবাহী স্থাপত্য শিল্প শৈলী দ্বারা নির্মিত। ভাবা যায় 1722 খ্রিস্টাব্দে যেখানে শেষ হয়, আপনি বোঝেন সেই সময়তে এই পর্যন্ত কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। দেখতে পাবো সেটা হচ্ছে শিব মন্দির। শিব মন্দিরটা অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। এটা পরবর্তী সময়ে তৈরি করা হয়েছে। এই শিব মন্দিরটা কিন্তু মূলত প্রায় 18টা বছর ধরে এই মন্দিরটা তৈরি করতে হয়েছে। আপনারা যারা ভালো করে বুঝতে চান তাহলে ভিডিওটাকে একটু পজ করবেন, তারপরে দেখবেন।
ওমা, তোমার বাসা কোথায়? তোমার বাসা কোথায়? টার্মিনাল। হ্যাঁ, তুমি এখানে এর আগে এসেছো? এটা ভালো লাগে তোমার কাছে? ওকে, এসেছো? অনেক দর্শনার্থী যারা নিজেদের সেলফি তুলিতে ব্যস্ত আছে। এখন আমরা এখান থেকে বের হয়ে যাচ্ছি, যেহেতু এখানে জাদুঘরটা বন্ধ হয়ে গেছে। আমরা একটু বাইরের পরিবেশটাকে দেখতে চাই, বাইরে কারা আসছে। হ্যাঁ, এখানে আসলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বলে কোনো কথা নয়, সবাই আসে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন অন্যান্য ধর্মাবলম্বী লোকজন আসে। আচ্ছা ম্যাডাম, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা দিনাজপুর থেকে
দিনাজপুর থেকে। এর আগে আসছেন কখনো?
আসছিলাম।
আপনারা কি এই ধর্মের অবলম্বী?
না,
ইসলাম ধর্মের অবলম্বী? ও, এর আগেও তো অনেকবার এসেছেন, তাই না? কেমন লাগে আপনাদের কাছে?
ভালো লাগে।
ও, কোনো কিছু কি আপনারা চান এখানে? চাওয়ার আছে?
না না।
ও আচ্ছা, thank you. আমরা এখন দেখব, আপনারা দেখলেন এখানে অন্যান্য ধর্মাবলম্বী মানুষেরাও আসে, ভাই মানে হিন্দু মুসলমান ভাই বন্ধু সকলেই এখানে আসছে। এবং এখানে আসলে ধর্ম দিক থেকে এখানে ঐতিহ্যবাহী দিকটা অনেক বেশি উপর উঁচু উঁচু দরে আমাদেরকে নিয়ে গেছে। হ্যাঁ, 50 বর্গ এলাকা ধরে, বর্গ মিটার এলাকা ধরে এই মন্দিরটি যদিও অনেকটাই দখল হয়ে গেছে, চারিপাশে রোড গিয়েছে, রাস্তা তৈরি হয়েছে, স্থাপত্য তৈরি হয়েছে, যার কারণে অনেকটাই কমে গেছে। হ্যাঁ, এখন আমরা একটু যাই, আরেকটি মন্দির আছে যেটা একদমই পরিত্যক্ত অবস্থায় আছে এবং সেটাই আসলে অনেক কালের সাক্ষী বহন করে চলেছে। আমরা একটু যাই। এটা হচ্ছে বাইরের দৃশ্য, যেখানে মেলা শেষ হয়ে গেছে, কিন্তু মেলার এখনো সে ইমেজ রয়ে গেছে, হ্যাঁ, আমেজ রয়ে গেছে। এটা একটা অনেক বড় বট গাছ, অর্থাৎ অনেক বছর বয়স, কমপক্ষে 100 বছর হয়তো বয়স হবে বা তার বেশি।
কান্তাজী মন্দিরের ঠিক পূর্ব দিকে অবস্থান করছে একটি পরিত্যক্ত মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ওইটা যেটা দেখতে পাচ্ছেন ঠিক ওইটা ওখানেই আমরা যাব। প্রতিদিনই এখানে অজস্র মানুষ হয় এবং তারা সেলফি তোলে, কালের ঐতিহ্যের সঙ্গে মিশে থাকতে চায়, তাই কিছু স্থির চিত্র রেখে দিয়ে প্রমাণ করতে চায় যে এখানেও তারা এসেছিল। মুগ্ধ হওয়ার মতো জায়গা। সবচেয়ে মজার বিষয়, আমি যখন প্রথম বিয়ে করেছিলাম তখন এই গাছটাতেই আমি হেলান দিয়ে ছবি তুলেছিলাম, আমি আর আমার সহধর্মী।
ওইখানে একটা রাফাচ্ছে পড়বে এখানে।
ওই বাবা, সিঁড়িতে যা।
ছবি তুলে ব্যস্ত বিভিন্ন মানুষ। ম্যাডাম, কোথা থেকে আসছেন আপনি?
আমরা ঠাকুরগা থেকে আসছি।
ঠাকুরগাঁ থেকে আসছেন। আপনি কোথা থেকে আসছেন স্যার?
ঠাকুরগা।
ঠাকুরগাঁ। এর আগে কি কখনো এসেছেন?
হ্যাঁ, এখানে বাসা তো আমাদের এখানে।
মানে এখানেই আপনাদের বাসা?
হ্যাঁ, বাপের বাড়ি বীরগঞ্জে।
বাপের বাড়ি বীরগঞ্জ।
হ্যাঁ,
তার মানে এই যে শীল সাহেব আপনাদের এমপি ছিল না?
নরেন্দ্র সিং গোপাল। হ্যাঁ হ্যাঁ, আমি লীগ এখন যে কি কোন লীগ ভগবানে জানে।
না, এখন আর তা না বলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গা সম্পর্কে আপনাদের আসলে কি মতামত? এই যে যে জায়গাটা এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি মূলত কি?
এখানে একটা ভিতরে একটা ইয়ে ছিল, রাজার একটা রাজার জায়গা ছিল। এটা তো মন্দির আমাদেরই, এটা জানা নেই।
হ্যাঁ, এইটা যদি মন্দির হয় তাহলে ওই পিছনে যেটা কি,
না, ওইটা ওইটা মন্দির, এটা শিব মন্দির ছিল এখানে।
এটা শিব মন্দির ছিল না?
শিব মন্দির ছিল।
এটা দেখেও বোঝা যাচ্ছে যে এটা একটা শিব মন্দিরের অবয়ব।
হ্যাঁ, শিব মন্দির ছিল, রাজার আগে থাকতো।
হ্যাঁ,
এদিকে না অনেক কিছু আছে।
তার মানে প্রায় এখানে আসেন।
হ্যাঁ, আসি, বছরে আসি একবার করে।
আচ্ছা, এই মেলা কখন হয়?
মেলা এক মাস হয়, রাস পূর্ণিমার সময় হয়, শেষ হয়ে গেল।
তার মানে প্রিয় দর্শক, রাস পূর্ণিমা হয় অক্টোবর থেকে নভেম্বরের মাঝামাঝি সময়ে, প্রায় এক মাস ধরে মেলা থাকে এবং সেই মেলায় অংশগ্রহণ করে দেশে বিদেশের বিভিন্ন মানুষজন এখানে আসে এবং লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়।
হ্যাঁ।
আপনাদের আরও একটু জানানো দরকার যে ঐতিহাসিকভাবে এই জায়গাটার একটা ঐতিহ্য আছে। সেটা হচ্ছে এই অঞ্চলের ভৌগোলিক সীমানার কারণে এটা বহিঃশত্রু দ্বারা বা অন্য কারো দ্বারা তেমন খুব একটা আক্রান্ত হয়নি। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন হিন্দু মুসলমান সব ধর্মের লোকই বন্ধুত্বের মতো করে চলাফেরা এখানে করে, একসাথে তারা তাদের দেখতে পায়, তারা রক্ষা করে সবাইকে, একটা ঐতিহ্য হেরিটেজ হিসাবে মনে করে এখানে। তার চেয়ে বড় কথা, এই জায়গাটা এখন এমন একটা অবস্থা হয়েছে, সরকার তার নিজস্ব প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে, যার কারণে এখানে বাইরে থেকে কোনো রকম কিছু মানে আক্রান্ত হওয়ার সম্ভাবনা খুবই কম। হ্যাঁ, তো ঠিক আছে, ওকে, এ পর্যন্ত ছিল আমাদের।
Hi.
Okay
Hello guys. Hi.
ওকে, ভালোই দেখা যাচ্ছে, এ পর্যন্ত শেষ হয়ে গেল। চলো তো ওইখানে যাই দেখি ওরা কি করতেছে।
খাচ্ছে।
ভাই দাঁড়ান তো। হ্যালো সালাম, কোথা থেকে আসছেন আপনারা? এক জায়গা হন। কোথা থেকে আসছেন আপনারা?
দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে। এখানে কি আপনাদের বাড়ি?
দিনাজপুরেই বাসা।
না, আমাদের বাসা দিনাজপুরে। হ্যাঁ, হ্যাঁ, দিনাজপুরে।
দিনাজপুরে বাড়ি, মানে এই ডিস্ট্রিক্টেরই আপনারা, তাই না?
হ্যাঁ,
এর আগে আসা হয়েছে এখানে কোথাও?
না, ফার্স্ট টাইম আমার।
এ পর্যন্ত ফার্স্ট টাইম আপনার? আপনার তো অনেকবার আসা হয়েছে নাকি?
আমার অনেকবার আসা হয়েছে।
কি হয় আপনার সম্পর্কে?
আমার খালাতো বোন হয়।
খালাতো বোন হয়। তার মানে আপনারা অন্য ধর্মাবলম্বী।
হ্যাঁ।
বাহ, ভেরি গুড। দেখতেই পাচ্ছেন আপনারা এখানে হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই অন্ততপক্ষে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়েছে। এখানে আসলে এটা নয় যে ধর্মীয় স্থান, এটা একটা ঐতিহ্যবাহী স্থান হিসাবে পরিণত হয়েছে। এটা কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার কাহারোল উপজেলার একটি ঐতিহ্য, যেখানে সকলে মিলেমিশে একটা একাকার অবস্থাটা আছে। তো ভাই এইটা তো যেহেতু আপনাদের এখানে এই জায়গাটা, আমরা আসছি যশোর থেকে, অনেক পরিচিত। এখানে কি চারিপাশে যে এরিয়াটা ছিল ৫-৬ বর্গ মিটার, এটা কি সবই আছে নাকি কোনো দখল হয়ে গেছে বা অন্য কেউ জবরদখল করে আছে?
না, সেরকম কিছু তো আমার জানার মতো চোখে পড়ে না। আমি যেটুকু দেখতেছি মেলা চলাকালীন আগেও যেটুকু দেখতেছি সেগুলোই হয়তোবা দেখা যাচ্ছে যে পরিত্যক্ত থাকার কারণে হয়তোবা মেলা যা স্থানীয় আছে বা যারা এটা দেখভাল করে হয়তোবা তারা কোনো কিছু মানুষকে লিজ দিয়েও থাকতে পারে।
লিজ দিয়ে থাকতে পারে। আচ্ছা আচ্ছা,
যার কারণ মেলা পূজা কমিটির লোকজন আছে, পূজা করতে অনেক খরচও হতে পারে। সেই ক্ষেত্রে হয়তোবা ওই পরিত্যক্ত জমিতে অনেক ধরনের চাষাবাস হচ্ছে, এই ধরনের হয়তো বা হতে পারে।
হুম হুম,
তাছাড়া আমার দেখার মধ্যে আমি যতদিন থেকে দেখতেছি এই যেমন দখলদারির কোনো জায়গা আমি দেখিনি বা কারো হাতে গেছে এরকম মনে হয় না আমার।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। আচ্ছা ভাই, এই যে আমার আর একটা প্রশ্ন হচ্ছে, আপনি কি এই উপজেলা কাহারোল উপজেলারই ছেলে?
হ্যাঁ, আমি কাহারোল উপজেলার ছিলাম।
আচ্ছা, কাহারোল উপজেলা যদি আমরা বলি, কাহারোল থেকে কাহারোল যে উপজেলা, মেন উপজেলা থেকে আরও 8-10 কিলোমিটার দূরে মাধবগাঁ ডাবর 1 নম্বর ডাবর ইউনিয়ন আছে।
হ্যাঁ,
এই ডাবর ইউনিয়নে মাধবগাঁ নাম করে একটা জায়গা আছে, যেখানে বিষ্ণু মূর্তি পাওয়া গেছে। তার মানে হচ্ছে সেই জায়গাটা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের জায়গা হিসেবে নেওয়া হয়েছে এবং সেখানে যে মূর্তিগুলো পাওয়া গেছিলো সেটা আসলে মূলত কোথায় আছে সেটা আপনারা কি জানেন এ বিষয়ে?
না, মূর্তিগুলো পাওয়া গেছিল বলতে আমিও গেছিলাম দেখতে, যদিও আমার ভাগ্য বনেনি দেখার।
আচ্ছা আচ্ছা।
এখন মূর্তিগুলো তো আমার জানা মতে যেটা প্রশাসন নিয়ে আসার কথা, এখন আমি যাইয়া দেখিনি যে মূর্তি পাইছি বা প্রশাসন নিয়ে গেছে, এই ধরনের কিন্তু আমি দেখতে পাইনি।
হুম। আচ্ছা আচ্ছা।
আমি গেছি জাস্ট তখন দেখছি খননের কার্যক্রম চলতেছে, কিন্তু আমি 2 দিন মানে দুইবার যাওয়া হয়েছিল ওইখানে, তো আমার চোখে কখনো পড়েনি আর কি মূর্তি, আমার ভাগ্যে পড়েনি।
আচ্ছা। হুম হুম।
এখন যার ভাগ্যে পড়ছে, এখন কোথায় গেছে কিভাবে গেছে সেটা তো আমি জানি না।
তার মানে এটা সরকারিভাবে সেটা খনন করা হয়েছিল এবং সরকারিভাবে সে মূর্তি হয়তো সরকারি কোষাগারেই আছে বা কোথাও প্রশাসনের হাতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রশাসন কোষাগারে আছে, কিন্তু আমার চোখে পড়েনি, আমার চোখে পড়েনি, মূর্তি পাওয়া পড়েনি। কিন্তু ওই সেই সুবাদে আমি গেছিলাম দেখতে যে এখানে বিষ্ণু মূর্তিগুলো পাওয়া যাচ্ছে ডাবরে। আমার বাসা থেকে মোটামুটি প্রায় 15 কিলো, 15 কিলো বা 18 কিলোর মতো হতে পারে।
হুম হুম হুম।
ডাবর ইউনিয়নে পড়ে ওটা, মাধবগাঁও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো অনেক ধন্যবাদ ভাই। হ্যাঁ, ওকে, Thank you.
ঠিক আছে।
আপনারা দেখছেন আসলে যারা পুণ্যার্থী তারা নিজেরা এখানে ভোজন করছে এবং সেখানে আমরা একটু জানতে চাই যে আচ্ছা আপা, ভাইয়া, আপনারা কোথা থেকে আসছেন? একটু জোরে।
আমরা কেউ পঞ্চগড়, কেউ দিনাজপুর, আমরা ফ্রেন্ড একখানেই পড়ালেখা করি, সেই সুবাদে আমরা আজকে।
হুম। তার মানে ইউনিভার্সিটির স্টুডেন্ট আপনারা, তাই না? এখানে আসছেন, ভেরি গুড। আপনার বাসা কোথায়?
আমার বাসা পঞ্চগড়।
আপনার বাসা ঠাকুরগা। আপনাদের বাসা চিরিরবন্দর, কাছাকাছি তো আপনার। হ্যাঁ, আর আপনার ম্যাডাম? একটু দেখি মুখ দেখি। আচ্ছা, মুখ দেখানো যাবে না, ওকে। তো যাই হোক, এখানে তারা ভোজন করছে। এর আগে কোথাও আসছেন আপনি? আপনারা আসছেন এখানে?
হ্যাঁ, এর আগে আমরা রামসাগরে গেছিলাম।
রামসাগরে গেছিলেন, ওকে। রামসাগর আপনারা দেখতে পাবেন, এর পরবর্তী ভিডিওতে আপনারা রামসাগর দেখতে পাবেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, ওকে ওকে। প্রিয় দর্শক, আমরা আমাদের আজকের ভিডিও এ পর্যন্ত অনেক লং হয়ে যাচ্ছে, এ পর্যন্ত রাখছি এবং আগামীকাল আপনারা আপলোড হবে রামসাগর, সুখসাগর এবং কি ফরেস্ট যেন বললাম, Singa forest. Okay, thank you. তত সময় পর্যন্ত আপনাদের সবাইকে জানাচ্ছি ভালো থাকবেন, শুভকামনা।